হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো বিয়ের পর মানে আড়াইওয়ালা কাটানোর পর কিভাবে মানে দিন কাটাই আমি শ্বশুরবাড়িতে, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা মিনি ব্লগের মাধ্যমে। প্রথমে আমাদের বাড়িতে চা হয়ে যায়, সবাইকে দিয়ে টিয়ে আমরা শাশুড়ি বৌমা খাচ্ছি। তারপর রান্নার জন্য তৈরি হয়ে যাচ্ছে, সব কিছু নিয়ে নিয়েছে শাশুড়ি মা। আর এদিকে পিসি শাশুড়িরা বসে আছে। আর দেখো কিভাবে কাটাচ্ছে।
কি কইছিলা? কোসা কথাটা কোন আগে কইছিলা?
কোনটা?
ওখান থেকে কাপ দিতেছিলাম তো কইছো।
সব কাজ শিখে লাইছো।
তারপর এদিকে কাকি শাশুড়ি মানে রান্না কমপ্লিট করে নিয়েছে। এখন কাকা শ্বশুরকে দিয়ে আসার পালা। তো আমি দিয়ে আসলাম কাকা শ্বশুরকে, বললাম দাও আমি দিয়ে আসি। কাকা শ্বশুরকে দিয়ে আসলাম। তারপর কাকা শ্বশুর চলে গেলো কাজে। তারপর আমি বাড়িতে চলে আসলাম। আর এদিকে পিকু ঘুম থেকে উঠে গেছে। আর ওরা জানি কী করছে জানি না আমি, কী জানি করছে। তারপর আমরা রান্না টান্না কমপ্লিট, তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হওয়ার পর দিদার সঙ্গে একটু বসে গল্প করলাম। গল্প করার পর দুপুরবেলা ঘুমানোর টাইম হয়ে যাচ্ছিলো, চলে যাব। তারপর এদিকে নিম্বু পানীয় খেয়ে নিয়েছি এই যে ননদিনীর সঙ্গে। ননদিনীরা আমার সঙ্গেই থাকে সারাদিন, ভালোই লাগে। আর ওরা যেন এদিকে কী প্ল্যান করছে জানি না, ওদের প্ল্যান কিছুই জানি বুঝতে পারি না। তারপর এদিকে আমরা ঘুমাতে চলে আসলাম, আমি আর আমার ননদিনী ঘুমাতে চলে আসলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি একসঙ্গে। দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপর আমরা চলে গেলাম আমার ঘরে। বিয়ের যে উপহারগুলি পেয়েছিলাম কিছুই গুছানো হয়নি, তো আমার শাশুড়ি কাকু শাশুড়ি সবাই মিলে গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর এদিকে পিকু দোকান থেকে আসার সময় এই যে ডালের বড়া এনেছিল, খাওয়া দাওয়া করে নিলাম। তারপর রাত্রে রান্নার প্রস্তুতি। আর এদিকে দেখো শ্বশুরমশাই কেটে দিচ্ছে, আর শাশুড়ি মশাই রান্না করবে, শাশুড়ি মা। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি রাত্রে। এভাবেই চলে দিন। তো টাটা সবাইকে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট।